ছেলেরা তোমরাও মনে রঙের গুড্ডি উড়াও তো জিন্দিটা রে নিজের হাতে তুলে নিস আল্লাহর হাত থেকে নিজেকে ছেড়ে নিছ রসুলের হাত থেকে নিজেকে কুলে দিস ইসলামের বন্ধন থেকে নিজেকে আলাদা করে নিস কোরআনের বাদল থেকে নিজেকে ছুটায় ফেলস ওলামায় কেরামের সম্পর্ক থেকে নিজেকে আলাদা করে নিস এই জন্য আজকে শয়তান মন মত কখনো পাগল কখনো সাগল, কখনো গরু কখনো ভেড়ার মতো তুমি ঘুরাইতেছে তোমার চুলে তোমারে আর শান্তি দিল না তোমার প্যান্টে তোমারে আর শান্তি দিল না তোমার রাতে আর ঘুমাইতে দিল না দিনে আর বিশ্রাম করতে দিল না চব্বিশ ঘন্টা তোমারে নারী মোবাইল নর্তুকি ছবি জিনা ব্যবচার আর অসৎ বন্ধুদের আড্ডায় লাগায় মানে তোমারে শয়তানে ঘুরাইল শয়তান তোমারে আর শান্তি দিল না তোমার জীবন আর কোন নিয়ন্ত্রণে রইল না তুমি সুখে নাই তুমি চিন্তা করে দেখো তোমারে ঘুমাইতে দেয় না অতৃপ্তি নিয়ে সারা রাত রাত ছবি দেখার পরেও তো যুবকের তৃপ্তি তো আসে না তৃপ্তি আসবে করতে প্লাস্টিকের ভিতরে তৃপ্তি কিভাবে হয় সে যদি পৃথিবীর এক কোটি উলঙ্গ ছবিও দেখে তার স্বস্তি তো মিলবে না প্রশান্তি তো হবে না লোনা পানি তৃষ্ণা মিটায় না পবিত্র পানি মিষ্টি পানি তৃষ্ণা মিটায় জন্য বুজর গানে দিন বলে নারী ভীম নারী নাজায়েস নারী কোন পুরুষের তৃপ্তি মিটায় না হালাল স্ত্রী তৃপ্তি মিটায় আমিন আয়াতহি আন খালাক লাকুম মিন আনফুসিকুম আযওয়াজা রব্বুল আলামিন বলেন আমার কুদরতের নিদর্শন আমি রব্বুল আলামিন পুরুষের অংশ থেকে তার স্ত্রী সৃষ্টি করেছি ইলাইহা কেন আল্লাহ বলে যেন সে এই হালাল স্ত্রী থেকে নিজের প্রশান্তি লাভ করতে পারে তো কোরআন রায় রিতাস ইলাইহা সুকুন মিলবে সুকুন অন্তরের অস্থিরতা এটা তৃপ্তি মিলবে এই জন্য লোনা পানি তৃপ্তি দেয় তৃষ্ণা মিটায় এই জন্য ভীম নারী তৃষ্ণা মিটাবে না নর্তকি তৃষ্ণা মিটাবে না তৃপ্তি আনবে না বরং এই নেশাগ্রস্তের মতো মোহগ্রস্তের মতো মাতালের মতো পাগলের মতো চারাক্ষণ এটার মধ্যে ডুবাই দিল দেখতে দেখতে রাত গিয়ে সপ্তাহ যায় মাস যায় কিন্তু যুবকের আর ফিরে না তার কলিজায় আর সুখ আসে না তার মনে কোনো তৃপ্তি মিলে না সে শুধু পরের নারী দেখতেই থাকে দেখতেই থাকে দেখতেই থাকে সে শুধু লঙ্গ ছবি দেখতেই থাকে দেখতেই থাকে ছয়তান তাকে ঘুরাইতেই থাকে নফস তাকে ধোকা দিতেই থাকে আল্লাহ মাফ করে এজন্য বললাম এটা বুঝা দরকার তা আল্লাহ বলবেন বান্দা বলো আমি কি সময় দিই নাই বছরে একবার জাকাত দিবা তাও এক ঘন্টার ব্যবধানে না লাগাইয়া দাও মানা নাই পুরা জীবনে একবার হজ ফরচ করেছি পুরা বছরে মাত্র এক মাস রমজানের রোজা ফরজ করেছি তো আমি কি খুব বেশি ভারী কোনো বোঝা চাপাই দিয়েছিলাম বলেন না কেন আল্লাহ তালা খুব ভারী কোনো বোঝা দিয়েছিলেন নামাজ পড়া মানে সিমেন্টের বস্তা ট্রাকের তে নামানো ঠিক না এটারই তো নামাজ বলে এক ওয়াক্ত নামাজ মানে বিশ ব্যাগ সিমেন্ট নামানো এই তো এক ওয়াক্ত নামাজ মানে আধা শতক কাটন তো সমস্যা কি আরে এখানে ভারী বোঝাটা কি কি সমস্যার কারণে নামাজ পড়ে না যুবক কি কারণে পড়ো না এই হাইওয়ান পড়ো না কেন যার কপালে নামাজ নাই যার কপালে সেচদা নাই তুমি তো মানুষ না তুমি মানুষ না তুমি মানুষ না যার কপালে নাই সে সে মানুষ নয় ডোমেস্টিক গৃহপালিত প্রাণী গরু ছাগল যেমন ডোমেস্টিক এনিমেল বাড়িতে ফালে এই প্রাণীটাকেও বাড়িতে ফালে ওই প্রাণীটাকে গরু রে ছাগলেরে খল্লি ভুষি ঘাস খাওয়ায় আর এই প্রাণীটাকে মাছ মাছ খাওয়ায় এতটুকু তফাৎ কিন্তু দুইটাই ডোমেস্টিক অ্যানিমেল গৃহপালিত প্রাণী ওই প্রাণীটার ঠ্যাং আর এই প্রাণীটার দুইটা ঠ্যাং দুইটা ঠ্যাং কম নাই তো কি হুজুর বলেন বলেন আপনি ইনসাফের সাথে বলেন যার কপালে সিজদা নাই সে মানুষ না সে hayvan সে প্রাণী প্রাণী জন্তু বাকি সে জঙ্গলে থাকে না এজন্যই তো কইছি ডোমেসটিক एनिमल এ তো জঙ্গলের প্রাণী না বন্য প্রাণী না গৃহপালিত প্রাণী ইস্তাগফিরুল্লাহ তো আল্লাহ তাআলা বলবেন আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়া তাদাক্কারু ফীহি মান তাদাক্কারা বান্দা আমাকে স্মরণ করবার জন্য যেটুকু হায়াত দরকার আমি কি তা দেইনি আমি কি সময় দেই নাই তাইলে কেন বান্দা বন্দি কি করতে পারল না এখন আবার সময় চাচ্ছ আমি কি সময় দেই নাই যেটা সময় দিছিলাম সেটাই আবার চাচ্ছ কেন আমি তো সেই সুযোগ দিছিলামই দুই নাম্বারে আল্লাহ বলবেন ওয়াজা কুমুন্ন দ এই কথাটা বলার জন্য বলছি মূলত এইটা আমার উদ্দেশ্য ছিল আর বুঝানো অজা আকুমুন নদীর আল্লাহ তালা বলেন দ্বিতীয় কথাটা জাহান্নামি পাপি কে বলবে অজা আকুমুন তোমাদের কাছে তোমার কাছে সর্বযুগেই আমি আল্লাহর পক্ষ থেকে এসেছিল আমার ভয় প্রদর্শনকারী বান্য শুধু হায়াত দেই ছাড়ে দেই নাই বুঝানেওয়ালাও একজন রাখছিলেন অজা আকু মুন্নাদীস এ এটা আমিন বলেন আমি বুঝাবার জন্য ভয় প্রদর্শনকারী বান্দা দিয়েছি তুমি খেয়াল করে দেখো বান্দা কত ইমাম কত খতিব কত ওয়েজ কত পীর কত বুজুর্গ কত আল্লাহওয়ালা তোমার তিরিশ বছরে পঞ্চাশ বছরে তোমারে দশ বছরে কত হাজার বার কত শতবার ডাক দিয়ে দিয়ে বলছে ও আল্লাহর বান্দা সেজদা করো বলে নাই মসজিদে জুমার দিন বয়ান করে না মাহফিলের ওয়াজে ওলামায়ে কেরাম আপনাদেরকে ডাকে না কথা বলেন না কেন বলে কি না বলেন না তাইলে কি সমস্যার কারণে পারলেন না কেন পারলানা বান্দা তোমারে বুঝানোর জন্য তো লোক দিয়েছিলাম তোমারে তো আমি আমল করার মতো সুযোগ দিয়েছিলাম হায়াতও দিলাম আমার পক্ষ থেকে এক যুগে দিছি নবী আর আরেক যুগে দিচ্ছি এখন ওলামা কখনও বানাইছিলাম নবী আদম থেকে মুহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম আমার ইচ্ছা আমি মোহাম্মদের পরে আর নবী দেবো না রসুল দেব না কিন্তু হেদায়ত বন্ধ করি নাই বন্ধ করেছে পথ প্রদর্শন তো বন্ধ করি নাই বাকি মানুষগুলো তো আমি জলে ভাসাই দেই নাই বাকি মানুষগুলোকে তো আমি আল্লাহ বনে জঙ্গলে ছেড়ে দেই নাই আমি তো প্রত্যেক জামানায় আমি আল্লাহর পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী আউলিয়া আমি তো পাঠাচ্ছি ব্যবস্থা রেখেছি ফাদুকু অতএব জাহান্নামের শাস্তি ভোগ আনহুম, এক সেকেন্ডের বিরতি হবে না আল্লাহ বলেন অনন্তকাল জাহান নামি মলিন চেহারা নিয়ে পড়ে থাকবে একবারও হাসবে না লক্ষ কোটি বছরেও জাহান নামি একবারও মুখে হাসি ফুটবে না জাহান্নামি শুধু চিৎকার করবে আর আল্লাহ বলবে ওমা জলাম না আল্লাহ আমি তো বলবেন আল্লাহ বলবেন বান্দা আমি তো জুলুম করি নাই তোমরা নিজেই নিজের উপরে জুলুম ভেবে দেখো তুমি কদর করো নাই সর্বশেষ জাহান্নামি অস্থির হয়ে নিরাশ হয়ে পেরেশান হয়ে জাহান্নামের ভীষণ আগুনে পাগলের মতো মাতাল হয়ে এবার জাহান্নামের প্রধান ফেরেস্তার নাম মালেক কি নাম দারোগা জাহান নামের যিনি নাম হলো হল জাহান নামী ওই ফেরেস্তা মালেককে ডাক দিবে ওনা দা মালিক জাহান্নামি বলবে হে মালেক আলাইনা রব্বুক তোমার আল্লাহকে বলো না আমারে এত কষ্ট না দিয়ে একেবারে মৃত্যু দিয়ে দিতে আমি যে আর পারছি না রে ফেরেস্তা এই আগুন তো আমি আর সহ্য করতে পারছি না বলো না আমার একদম শেষ করে দিতে আমার যেন মৃত্যু হয়ে যায় আমি যেন একেবারে নিশ্চিন্ন হয়ে যাই আমারে তো বারবার পোড়ানো হচ্ছে আবার সৃষ্টি হচ্ছি আমারে তো একটা সেকেন্ডের বিরতি দিচ্ছে না হুল্লামান আদিজাত জুলু দুহুম বদ্দাল্লাহুম জুলু বন্ধু আমার কোনো ব্যাখ্যার কি দরকার কোনো আলেমের কথা বলে আপনি উড়ায় দিয়েন না এটা তো কোরআনুল কারিমের সরাসরি আয়াত ঠিক কি না বলেন আল্লাহ বলে নাফরমান জাহান্নামে মিনিট মিনিট তোর শরীরের চামড়াগুলো ঝলসে যাবে আবার প্রত্যেক সেকেন্ডে নতুন করে হয়ে যাবে আল্লাহ বলে জাহান বারবার ভীষণ আগুনে লাফ দিয়ে জাহান নামের মুখের কাছে ফিরে লাফ দিয়ে বের হয়ে যেতে চাইবে ও ঈদ ফিহা ফেরেস্তা ধাক্কা দিয়ে লাথি দিয়ে আবার জাহান নামের ভিতরে ফিরায় দিবে এজন্য মালিক ফেরেশতাকে বলবে ফেরেশতা দাও না আমার একদম শেষ করে দাও বলো না আল্লাহকে আমারে মৃত্যু দিয়ে দিতে قال انكم ماكثون ফেরেশতা তখন বলবে না না নাফরমান এভাবেই তুমি অনন্তকালের জন্যই পড়ে থাকো বন্ধু গাম গেলি মনে করে দি বাংলা বইয়ের পড়ান আরে ভাইয়া এটা পদার্থ বিজ্ঞান না জীব বিজ্ঞান না এগুলোর রসায়ন বিজ্ঞান না যে কত মানুষে কত কথা কয় মাত্য না চাই না না আল্লাহর কথা এটা চা দোকানের আড্ডা না এটা ফালতু কথার মসজিষ না এটা বন্ধুদের আড্ডা নয় এটা কল্পনার কাহিনী নয় এটা স্বপ্ন দেখা কোনো ঘটনা নয় আল্লাহর কোরআন কি বলেন আল্লাহর কোরআন সাংঘাতিক একটা কথা আছে এরপরে এই কথাটা আমি আর আগেও কয়েকবার বলছি অন্য মাহফিল এরপরে একটা আয়াত আছে আল্লাহ তালা প্রত্যেক নাফর একটা চ্যালেঞ্জ করছে শোনেন প্রত্যেক বাপি ছেলেরা বাবারা এই মদ জুয়া জিনা ব্যবিচার নাচ গান সুদের টাকা ঘুষের টাকা হারাম রোজগার ওজনে কম দেন ধোকা দেন স্ত্রী বেপর্দা পর্দা বেপর্দা বে ঘরে নাচ গান টেলিভিশন নাটক সিনেমা হায় তামশার এক जिंदगी আল্লাহ তালে একটা সাংঘাতিক চ্যালেঞ্জ করছে ওই সুরার মধ্যে ওই আয়াতগুলোর পরে আছে আম আবরামু আমরান ফা ইন্না এটা বড় চ্যালেঞ্জ আল্লাহ বলে না ফরমান তোদেরকে বললাম তোরা আমার আজাব থেকে বাঁচবি কেমনে তোদের ব্যবস্থা তোরা নিয়ে নে আমি তোদেরকে শাস্তি দেব কেমনে আমার ব্যবস্থা আমি করে ফেলেছি আমরান তারা যেন তাদের ব্যবস্থা করে নেবিমন আমার ব্যবস্থা আমি করছি আমার জাহান্নাম আমি বানাইছি আমার শাস্তি আমি ঠিক করেছি তুই নাফরমান কেমনে বাঁচবি আমার হাত থেকে তুই তোরটা বুঝ করে নেই তুই তো চালাক তুই তো পুলিশের হাত থেকে বহুবার তোরে সমাজের কেউ কোনো দিন বাঁধন দিয়ে ধরতে পারে নাই আল্লাহ বলে তুমি যেহেতু বহুত বড় পণ্ডিত কাজে আমার হাত থেকে বাঁচবা কেমনে তুমি একটু ব্যবস্থা করো আমি ধর্ম কেমনে আমি বুঝ করে রাখছি অম্য়ঃ সবুন আন্না লা নস্মাউ সির রাহুমজওয়াহু আল্লা বলে না ফরমানরা মনে করে আমি মনে হয় তাদের গোপন কথা আর গোপন পরামর্শ শুনি না বালা বলা আল্লা বলে না হা শুনি পরশুলু নালাদই হিং্যক্তুন্ আমি শুধু শুনি না চব্বিশ ঘন্টা আমার ফেরেশতারা লিখতেছে মানে লিখে আমার ফেরেশতারাও লিখে আল্লাহ মাফ করে দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার বাপ বুঝতে শেখেন ভাবতে শেখেন এই জন্য বলছিলাম কথা তো লম্বা করলাম কিন্তু মূল কথাটা ওই মাঝখানের কথাটা ছিল ও যা কুমুন নদী আল্লাহ বলেন আমি প্রত্যেক যুগের মানুষের কাছে উপযুক্ত দিন বুঝাইবার মতো আল্লাহ চিনাইবার মতো ভয় প্রদর্শনকারী বান্দা পাঠিয়েছি অতএব সর্বযুগে হকানি আলেম দিন বুঝানোর মতো আল্লাহর পথের পথিক আপনাকে ইসলাম বুঝানোর মতো কোরআন বুঝানোর মতো লোক ছিল আছে থাকবে। কোন সময় আপনি একথার বাবার সুযোগ নাই আমার ইসলাম আমি বুঝুম আমারটা আমি বুঝুন হজুরামি করতেন যাই এমনি আমনে চাই মাতবুরি করে না হুজুররা না না এটা ঠিক না দিনের বিষয়ে নিজে নিজে মাতবুরি করা ঠিক না নিজে নিজ ওই বেডি মরে যাবে কথা বলেন না কেন পরের বেডি যেরকম মরে গেছে এরকম মরে যাবে আল্লাহ আমাদেরকে বুঝ করেন